জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পরীক্ষার্থী ভাই বোনরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের চতুর্থ পত্র মার্কেটিং সাজেশন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, মার্কেটিং তৃতীয় পত্র আমার সাজেশন থেকে শতভাগ কমন এসেছে। তো আশা করি তোমাদের চতুর্থ পত্র সাজেশনও শতভাগ কমন আসবে। তো চলো আমরা সাজেশনে কি কি থাকছে দেখে নেওয়া যাক। তো এই তোমাদের সাজেশন, এই সাজেশনটা যদি তোমরা ফলো করো তাহলে শতভাগ কমন পেয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। এই সাজেশনটা যদি পূর্ণাঙ্গ পেতে চাও তাহলে তোমরা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তোমাদেরকে এই সাজেশনটি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি দিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।